আপনারা দেখছেন দেশের পরিস্থিতি দিনকে দিন কিন্তু অস্থিতিশীল হয়ে যাচ্ছে। গতকাল রাতেও আমরা দেখলাম মোহাম্মদপুরে হচ্ছে ডাকাতি হয়েছে, বিভিন্ন জায়গায় দেশে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, চাপাটি দিয়ে কোপাচ্ছে। মানুষের জীবনমালের নিশ্চয়তা কোথায়? আমরা প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই যে একটা মন্ত্রণালয় আছে, একজন উপদেষ্টা আছে বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাহলে তাদের থাকার কাজটা কি? আমাদের জনগণই যদি আপনার জানমাল নিয়ে শান্তিতে না থাকতে পারে, এই যে ব্যর্থতাগুলো আমরা তাদেরকে প্রশ্ন রাখতে চাই, যার ফলে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত এবং সারা দেশে যে এই যে গণধর্ষণ, শিশু ধর্ষণের মতন ঘটনা ঘটতেছে, এইগুলো যাতে না হয়, এই প্রতিবাদেই আমরা আজকে এই পদযাত্রাটা করছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্জন।
এখন কালকে রাত্রে উনি প্রেস ব্রিফিং করে বলছে যে সমস্ত কিছু নাকি তিনি ঠিক করে দিবে। তো এই ব্যাপারে আপনারা কি দেখছেন, আপনারা কি বলতে চান?
এখন ভাই, এই কথাটা আসার কোনো মানেই হয় না। তিনি একটা পদে আছেন মানে একটা দায়িত্বে আছেন, আমাদের এরকম সমস্যা আসার ব্যাপারই ছিল না। প্রথমত সে এই দায়িত্বে বসেছেন মানে এটা কোনো ছোটো মোটো কোনো দায়িত্ব না, ঠিক আছে? এমন একটা দায়িত্ব, মানুষের নিরাপত্তা, জানমালের দায়িত্ব, ঠিক আছে? এই জায়গায় বসে সে যে এই অবহেলাটা হলো, এটা কিন্তু একদিন দুই দিনের ঘটনা, এই মাস পুরোটাই আপনি দেখেন এই যে এই ব্যাপারগুলো ঘটতেছে। এবং আপনার অভ্যুত্থানের পরবর্তী সময় থেকে দেখছি আমরা বিভিন্ন ধরনের আপনার এরকম মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, মানুষের জানমালের অনেক ক্ষতি হয়েছে, সাম্প্রদায়িক হামলা, মাজার ভাঙচুর, নানান ধরনের ঘটনা ঘটছে। তো এতদিন আমরা ভেবেছি যে একটা নতুন রাষ্ট্র গঠনে হয়তো বা অনেক সময় লাগবে, তারপরেও আমরা দেখলাম যে শিক্ষকদের উপর আক্রমণ হইলো, তাদেরকে পেটানোর বলে সময় হচ্ছে এত বড় যানবাহন, এত বড় জলকামান, আপনার হচ্ছে এত পুলিশ লাঠিয়াল বাহিনী থাকে, একটা চোরকে ধরতে, একটা ধর্ষককে ধরতে আপনার তখন লাঠিয়াল বাহিনীগুলো কই থাকে? আমার ভাইয়েরা যখন হচ্ছে একটু জাতীয়করণের জন্য যায়, শিক্ষকরা যখন যায় তখন তাদেরকে পেটানোর সময় থাকে। আমাদের আদিবাসী ভাইদের উপর যখন আক্রমণ হয় তাদেরকে পেটানোর সময় তার লাঠিয়াল বাহিনী থাকে। এখন লাঠিয়াল বাহিনীটা কই? তার তো কথার এখানে যে সেই কথা কালকে যে প্রেস ব্রিফিং করছে তার কোনো সেই ন্যূনতম অধিকারই নাই। আমি মনে করি যে এই অধিকারটা তার নাই এই কথা বলার।
এখন আপনাদের দাবিটা কি আসলে? স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের মনে হয় কি পরিবর্তন করা উচিত কি না? এখন বর্তমান যে বৈষম্য বা আমাদের ছাত্রদের যে সরকার আছে তার কি করা উচিত, আপনারা কি মনে করেন?
আমরা মনে করি দেশে যোগ্য লোকের অভাব নাই, যে পারছে না তার নিজ দায়িত্বের সম্মান নিয়ে চলে যাওয়া দরকার। অসম্মান হওয়ার আগে চলে যান আপনারা, ঠিক আছে? হাসিনার মতন কার্যক্রম করেন না। আপনারা জানেন দেশে এরকম হইলে কি কি হতে পারে, দেশের মানুষ খেপলে। যার ফলে নিজ দায়িত্বে নিজের সম্মান নিয়ে নেমে যান, যোগ্য লোকের অভাব নাই ভাই, ঠিক আছে? এত লোভ করা ঠিক না। আর যারা আমাদের যেই উপদেষ্টারা বসছে তাদেরকেও বলতে চাই, এই যে বিভিন্ন ধরনের নতুন নতুন শব্দ, নতুন নতুন কথা না বলে যে যেই পদে বসছেন সেই পদের কাজটা সুন্দর মতন করেন, না হলে নেমে যান।
সেলফি কম তোলেন।
হ্যাঁ, এই সব কাজ কম করেন। বিভিন্ন ধরনের কথা তারা বলে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি। কেন ভাই এত কথা তোমার কেন বলতে হবে? তুমি তথ্য উপদেষ্টা আছো, তথ্য উপদেষ্টা তথ্যের কাজ করছে ঠিক মতন। এই যে আমাদের অনলাইনের ভিতরে নানা পর্নোগ্রাফি, ভিডিও গেম, এই যে ছেলে মেয়েদের নষ্ট হচ্ছে, এগুলোর দায়ভার কার? সে যে বসছে কিসের জন্য বসছে, কতটুকু কাজ করছে, এই হিসাব তার দেওয়া লাগবে না?
এটা তো আমরা হিসাব চাই। সে বসার পরে কেন হচ্ছে সাইবার নিরাপত্তা হলো না? মেয়েরা যেই পরিমাণ স্ল্যাগিং বুলিংয়ের শিকার হয়েছে অভ্যুত্থানের পরে বা বিভিন্ন আন্দোলনের পরে যে পরিমাণ এগুলোর শিকার হয়েছে, কই আমরা তো কোনো ইয়ে দেখি নাই। বিশেষ করে এই অভ্যুত্থানের পরে মেয়েদের উপরে যে পরিমাণ ইয়ে আক্রমণ হয়েছে অনলাইনে, তথ্য উপদেষ্টা তো তিনি ছিলেন, আর ক্রীড়া উপদেষ্টার কথা কি বলবো, তার বাবা বিভিন্ন ইয়ের সাথে জড়িত। হ্যাঁ, তিনি হচ্ছে বুঝেনই না। এক নাম্বার প্রশ্নের উত্তর দিতে বলছে তাকে, সে কি উত্তর দিল আমরা দেখলাম তো। তো চরিত্র ঠিক নাই, তো প্রশ্নগুলো আসতেছে সামনে, তাদের চরিত্র নিয়ে প্রশ্ন আসতেছে। আশা করি জনগণ জবাব দিবে সঠিক সময়ে।
ধন্যবাদ আপু।